আসন্ন ঈদুল আজহায় যান চলাচল এবং যাত্রী সেবায় ভোগান্তি কমাতে ঢাকার গুরুত্বপূর্ণ দূরপাল্লার বাস টার্মিনাল সহ মহাসড়কে কাজ করছে সেনাবাহিনীর বিশেষ দল। সাভার উপজেলা প্রতিনিধি মোহাম্মদ শিহাবুদ্দিন শেখ এর তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
ঈদুল আজহা উপলক্ষে ঘরমুখ মানুষের স্বস্তিতে বাড়ি ফিরতে যাত্রী সেবায় ভোগান্তি ও মহাসড়কে যান চলাচল স্বাভাবিক রাখতে সেনাবাহিনী বিশেষ কার্যক্রম পরিচালনা করছে। এরই অংশ হিসেবে ঢাকার আশুলিয়ার বাইপাইলে অবস্থিত দেশের উত্তরাঞ্চলমুখী বিভিন্ন বাস কাউন্টারে যাত্রী সেবা পর্যবেক্ষণ করেন ঢাকা ইপিজেডের সেনা ক্যাম্পের একটি বিশেষ দল। এ সময় অভিযানে সেনাবাহিনীকে সহায়তায় ছিলেন বিআরটিএ এর দায়িত্বশীল বিশেষ কর্মকর্তা। এর আগে ঢাকা টাঙ্গাইল মহাসড়কের বাইপাইল মোড়ে ত্রিমুখী দীর্ঘ যানজট নিরসনে বিশেষ ভূমিকা রাখতে দেখা যায় সেনাবাহিনীর এই বিশেষ দলকে। ঘরমুখ মানুষের সর্বোচ্চ নিরাপত্তা ও সুশৃঙ্খল যানবাহন চলাচল নিশ্চিত করতে বাংলাদেশ সেনাবাহিনী ঈদের আগে ও পরে মিলে দুই সপ্তাহের বিশেষ কার্যক্রম গ্রহণ করেছে। সেনাবাহিনীর এই বিশেষ কার্যক্রম সম্পর্কে বলা হয়, জাতীয় মহাসড়কগুলোতে নির্বিঘ্নে যান চলাচল নিশ্চিত করতে ঢাকাসহ দেশের গুরুত্বপূর্ণ bus stand, rail station, launch terminal ও মহাসড়কে দিনরাত টহল পরিচালনা, গাড়ির অতিরিক্ত গতি নিয়ন্ত্রণের জন্য স্পর্শকাতর স্থানে চেকপোস্ট স্থাপন সহ টিকিট কালোবাজারি অথবা অধিক মূল্যে টিকিট বিক্রয় রোধ এবং জনগণের মধ্যে সচেতনতামূলক কার্যক্রম পরিচালনা করা হবে, যা ঈদুল আজহার মতো গুরুত্বপূর্ণ ধর্মীয় উৎসবে মানুষের জানমালের নিরাপত্তা নিশ্চিত করতে কার্যকরী ভূমিকা পালন করবে। একই সাথে জনসাধারণকে নির্বিঘ্নে ও নিরাপদে গন্তব্যে পৌঁছানো সহ পরিবার পরিজনের সঙ্গে শান্তিপূর্ণ ও আনন্দঘনভাবে ঈদ উদযাপনে সহায়ক ভূমিকা পালন করবে। এছাড়াও কোরবানির পশু হাটকে কেন্দ্র করে চাঁদাবাজ এবং ছিনতাইকারীদের দৌরাত্ম্য বৃদ্ধি পাওয়া সহ মূল সড়কের পাশে পশুর হাটের অবস্থান হওয়ায় রাস্তাঘাটে যানজটের সৃষ্টি হয়, যার ফলে জনসাধারণের মাঝে দুর্ভোগ ও যানমালের নিরাপত্তায় হুমকি সৃষ্টি হয়। আসন্ন ঈদ পূর্ববর্তী ও পরবর্তী সময়ে অভিযানের মাধ্যমে পশুহাটে চাঁদাবাজি সহ জননিরাপত্তা নিশ্চিত করার জন্য সচেষ্ট থাকবে বাংলাদেশ সেনাবাহিনী।